আপনাদের মানে একদম শীর্ষ নেত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই বলতেন, বিশেষ করে যখন তারেক রহমানের বিষয়ে কথা বলতেন, যে পালিয়ে না থেকে দেশে এসে আইন আদালত ফেস করেন। তো সেটি এখন আওয়ামী লীগের তো কেউ করছে না,
করছে তো অনেকেই, অনেকেই তো জেলে গেছে, অনেকেই তো ধরা পড়েছে, অনেকেই তো অ্যারেস্ট করা হয়েছে।
আপনারা করছেন না।
শতভাগ কেউ আসামি, শতভাগ যারা অভিযুক্ত তারা তো কখনোই ধরা পড়ে না। এটা তো এটা তো যে কোনো যে কোনো সরকারের সময়, যে কোনো মামলায়, যে কোনো সিঙ্গেল মামলায় আপনি একটা কথা চিন্তা করে দেখেন, একটা মামলার আসামির সংখ্যা হচ্ছে প্রায় আহ তিনটি মামলায় নয়শোর বেশি। আমার এনায়েতপুর থানায় পনেরো জন পুলিশ মারা গেল, সেইখানে পার্শ্ববর্তী থানায়, এবং বিএনপি জামাতের লোকজন সেটাতে আগুন ধরিয়ে মেরে ফেলল। মামলাটি হয়েছে ছয় হাজার অজ্ঞাতনামা এবং চারজনের নামে, চারজনকে স্থানীয় উপজেলা থানা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, স্থানীয় একজন চেয়ারম্যান এবং স্থানীয় একজন নেতা, এই চারজনের নাম দিয়ে দিয়েছে। আপনি বলুন, এই মামলাটি বিচার কি আসলে সত্যিকার অর্থে যে পনেরো জন,
এরকম মামলা তো আপনাদের সময় অহরহ ভুরি ভুরি হতো।
আমি তো অস্বীকার করছি না। এখন আপনার চিন্তা করেন, আমার ক্যাপাসিটি আমাকে যদি প্রশ্ন করে থাকেন, আমি দশ বছর এমপি ছিলাম, সেই এমপির সময় আমাকে বলবেন যে আমি বিরোধী দলের নামে ধরেন কোনো কিছু গুলো আমার তাই দায়িত্ব অবশ্যই নিতে হবে।
হ্যাঁ,
কোনো একটি হত্যা মামলা, হত্যা হয়েছে অনেক, রাজনৈতিক উদ্দেশ্যে কোনো হত্যা মামলায় কাউকে জড়ানো হয়েছে, এটা একটা প্রমাণ বের করতে পারবেন? পারবেন না। ছোটখাটো মামলা হয়েছে এটা আমি স্বীকার করি, কিন্তু বড় ধরনের এই ধরনের মামলায় মিথ্যা আসামি এবং শীর্ষ নেতৃবৃন্দকে মামলা দেওয়া হয়েছে, এটা আমাদের সময় হয়নি আসলে।
মামলা যদি মিথ্যা মামলা হয় তাহলে আসলে মানে শেষ পর্যন্ত তো বা শেষ বিচারে গিয়ে তো একটা জায়গায় খালাস হয়ে যাবে।
এটা
কিন্তু এই যে হয়রানি, সেটি হত্যা মামলাতেও হয়রানি হবে, দুর্নীতির মামলাতেও হয়রানি হবে, প্লেট গ্লাস মোবাইল ইত্যাদি চুরির মামলাতেও তো হয়রানি হবে।
সব মামলাকে কিন্তু, সব মামলার শাস্তি কিন্তু এক নয়, এটা আপনার বিবেচনা করে দেখতে হবে। এবং সব মামলার গুরুত্ব এক নয়।
শাস্তি তো এক নয় বটেই।
আপনি একটা চুরির মামলা, একটা ছিনতাই মামলা, একটা ছুরি মারার মামলা, একটা আহত করার মামলা, একটা খুনের মামলার মধ্যে বিশাল পার্থক্য।
তো
কতগুলো জামিনযোগ্য মামলা, কতগুলো অজামিনযোগ্য মামলা, আপনাকে সে ব্যাপারে একটু সুনির্দিষ্টভাবে বিবেচনা করে দেখতে হবে।
হ্যাঁ, এরকম জামিন অযোগ্য অনেক মামলায়, এমনকি বেগম জিয়াও জামিন না পেয়ে পেয়ে জেলখানায় থাকতে হয়েছে। পরবর্তীতে অবশ্য সরকারের চারশো এক ধারায় সিআরপিসি সেটার অনুযায়ী তিনি বাসায় থাকবার একটা অনুমতি পেয়েছেন। কিন্তু এরকম জামিন হয়নি, জামিনের আগে, মানে আমি এই জন্য আসলে তুলনামূলক বিশ্লেষণ করছিলাম। আপনারা কি অনুশোচনা করেন যে আসলে তখন যেটা আওয়ামী লীগ, আপনি সেই দলের একজন কর্মী, একজন নেতা, তখন আসলে আওয়ামী লীগ যেভাবে মামলা দিয়েছে বা আওয়ামী লীগের সরকারের নির্দেশে আশ্রয় প্রশ্রয়ে যেভাবে মামলা হয়েছে, সেটি আসলে একটা ভুল কাজ ছিল, একটি অন্যায় কাজ ছিল?
যেটি মিথ্যা মামলা, যেটি অন্যায়ভাবে দেওয়া হয়েছে, অবশ্যই সেটিকে সমর্থন করার কোনো যৌক্তিক কারণ নেই। আমাদের মতো তৃতীয় বিশ্ব না বললেও এই ধরনের দেশগুলোতে এবং আশেপাশের দেশগুলোর রাজনীতিতে এই মামলা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিরোধী দলকে ঘায়েল করার জন্য একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। আমি মনে করি আমাদের দেশের জনসংখ্যা যতদিন পর্যন্ত না সুশিক্ষায় শিক্ষিত হবে, যতদিন অর্থনৈতিকভাবে তারা যতদিন পর্যন্ত না নিজেদের পায়ে দাঁড়াতে পারবে, যতদিন তারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের পাশে তাদের কথাবার্তা শুনে তাদের পিছে যাবে, আর কোনো চিন্তা ভাবনা না করে, ততদিন পর্যন্ত যে সরকারি ক্ষমতা আসুক না কেন এ থেকে বের হতে পারবে না।
যে এটি তো একটা দুষ্টু চক্র, মানে জনগণের উপরে দায় দিয়ে আর কতদিন, মানে এটা একটা দুষ্টু চক্র, নেতা ঠিক হবে না জনগণ ঠিক হবে না, জনগণ ঠিক হবে না নেতা ঠিক হবে না, এরকম করে চলতেই থাকবে। এই চক্রের মধ্যে জনগণ কিভাবে বের হয়ে আসবে সেই প্রশ্নটি। কিন্তু আমি প্রথমে যেই প্রশ্নটি আর দিয়ে আসলে শুরু করলাম,
আপনি মনে হয় আমাকে বুঝতে পারেননি। আমি যেটি বলেছি সেটি হচ্ছে, আপনি দেখেন, আপনি যেখানে আছেন বা আমরা যেখানে পড়াশোনা করেছি দেখেছি আইনের শাসন। আমাদের দেশে আজকে দেখেন একজন, আমি একটা ছোট্ট উদাহরণ দেই, কামারখন্দ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান, মহিলা, তার নামে কোনো মামলা নেই এবং এবার তিনি ভাইস চেয়ারম্যান হননি, অতীতে দুইবার ভাইস চেয়ারম্যান ছিলেন শম্পা। তাকে একটি মামলায় গ্রেপ্তার করা হলো, এজাহারে তার নাম নেই। তার কাছ থেকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে জেলে পাঠালো, এক মাস পরে তার অপরাধ প্রমাণিত না হয় তাকে জামিন দেওয়া হলো। জেল গেট থেকে তাকে নিয়ে যাওয়া হলো আহ থানায়, নিয়ে বলা হলো আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিন, না হলে আপনাকে তিন বছর তিনটি খুনের মামলায় জড়ানো হবে। সে কোনোভাবে কান্নাকাটি করে একটা নির্দিষ্ট পরিমাণ দেওয়ার পর বলে ঠিক আছে, এনেছি যখন আপনাকে ছোট একটা মামলা দিলাম, এক মাসের মধ্যে জামিন পেয়ে যাবেন। তাকে আবার জেল হাজতে চলে যেতে হয়েছে। আমি পত্রিকায় দেখলাম। যাই হোক, এই ঘটনাটি আপনি চিন্তা করে দেখেন, একজন নির্দোষ মহিলা যিনি জনপ্রতিনিধিও নন এই মুহূর্তে, বিগত নির্বাচনে তিনি জনপ্রতিনিধি, শুধু তাই নয়, একজন সাধারণ মানুষ, গ্রামের মানুষ, তাকে এইভাবে শুধুমাত্র যে সরকারের নির্দেশনায় কিংবা অন্য কারো নির্দেশনায় হচ্ছে না, স্থানীয়ভাবেই এই সুযোগগুলো নেওয়া হচ্ছে। এই ঘটনাটি ঘটেছে এই সিরাজগঞ্জের কামারখন্দ এবং সিরাজগঞ্জে।
ডাক্তার হাবিবে মিল্লাত, খুবই, আমিও একশোটা উদাহরণ দিতে পারি, শুধু এই আমলে না, ধরেন আপনাদের আমলে।
আমি এই ধরনের একশো উদাহরণ দিতে পারি।
আমি আসলে একটু আমল বিবেচনাও করছিলাম তো, কারণ মানে আমি সেটি বলছিলাম যে এই আমলের কথা যখন আমি সরকারের কারোর সাথে কথা বলবো,
তো আমাদের আমল বিবেচনা করলে তো হবে না, এই আমল বিবেচনা না। আপনি যদি কথা বলেন তাহলে আপনাকে বলতে হবে জাতীয় পার্টির সময় কি হয়েছে, বিএনপির সময় কি হয়েছে, আওয়ামী লীগের সময় কি হয়েছে এবং এই সরকারের চার মাসে কি হচ্ছে।
এই সরকারের সময় কি হয়েছে, যেহেতু আমি আপনার সাথে কথা বলছি এবং আপনি একটি দলের একজন নেতা এবং আপনি সাবেক এমপি, আপনি দায়িত্ব নিয়ে কথা বলেন, যার কারণে আপনার কাছে আপনার জায়গাটি নিয়ে একটু বিশেষভাবে, যদি আমার সাথে আরো অন্যান্য দলের নেতারা থাকতেন এই মুহূর্তে, তাদের কাছে নিশ্চয়ই তাদের সময়কার কথাটুকু আমি জিজ্ঞাসা করতাম এবং করি যখন কথা হয় আসলে।
তাহলে একটু কম্পেয়ার করলে আমাদের জন্য সুবিধা হয়।
তো আইনের শাসনের কথা বলছিলেন আপনি, আমাকে এখনকার একটি কামারখন্দের কথা বলছেন, এরকম অনেক ঘটনা, অজ্ঞাতনামা বহু আসামি করে মামলা করা হয়, তারপর যাকে তাকে ধরে নিয়ে বা যাকে তাকে ধরার জন্য টাকা দিয়ে বাণিজ্য করা হয়, পুলিশ এটা করেছে, আপনাদের সময় এরকম অনেক ঘটনা আছে। যাই হোক, অতএব আইনের শাসনের জায়গায় আর নাই যাই, অনেক আলোচনা চলে আসবে।